আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম ভ্যাম্পায়ারের কথা। তো ভ্যাম্পায়ার আমাদের বাসায় কোথায় থাকে দেখো, আমার মানে যে রুমে সোফা রেখেছি ওই সোফার কভারগুলোর মধ্যে মানে গুড়ায় গুড়ায় শিরে শিরে বাসা বেঁধেছে, ডিম পেড়ে রেখেছে ওদেরকে বাচ্চা ফোটানোর জন্য। তো দেখো কি অবস্থা। তো এগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে চলেছি সেটার ভিডিও আমরা দিব, কিন্তু এখন যেহেতু বৃষ্টি তার জন্য আমি ওষুধটা প্রয়োগ করতেছি না, একটু রোদ উঠলে তারপর ওষুধটাকে দিব। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো জানো তো আজকে কয়দিন ধরে না খুব বৃষ্টি হচ্ছে। তো আমার শাশুড়ি মা বলতেছে যে ছোটো আলুগুলো উঠায় ফেলো, নাহলে তো আলুগুলো পচে যাবে। তো আমি কিন্তু আলু গাছ গাছগুলো কী করেছি আলাদা কোনো টবে লাগাই নাই, আমি এই যে টগর গাছ পুঁতে রেখেছিলাম ওই গাছের গোড়ায় এই ডালগুলো পুঁতে রেখেছিলাম। আমি তো ভাবতে পারি নাই আলু হবে। তো এর আগে একটা আলু তুলেছি, তুলে আমরা খেয়েছি, এখন আবার দুই তিনটা আলু হয়েছে। আলুগুলো উঠিয়ে কি করব, ওইগুলা ও গাছের গোড়াগুলো আবার পুঁতে রাখবো, কারণ হচ্ছে যদি আবার আলু হয়, একবার একবার যখন পেয়েছি আর আলুগুলো যদি পচে যায়, বুঝোই তো যে নিজের হাতে লাগানো জিনিস মানে নষ্ট হলে কি খুব ভালো লাগবে। দেখো কয়টা আলু হয়েছে। আর এখানে আবার একটা আলু বড় হয়েছে, আরেকটা আলু আলু বড় হয়েছিল কিন্তু এটা কেটে গেছে, উঠাতে গিয়ে কেটে গেছে। তো আর দুইটা আলু না ছোট ছোট, এই ছোট আলুগুলা বুঝতে পারি নাই, যদি রেখে দিতাম তাহলে আবার বড় হতো। তো যাই হোক এগুলাকে উঠিয়ে রেখে তারপর সবজি কাটতে বসে গেলাম। আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজি, আর বা ছেলে মেয়েদের জন্য অল্প একটু চিকেন রান্না করব, কারণ ওরা না সব মাছ আবার খেতে চায় না, আর প্রতিদিন মাছও খেতে চায় না। একটু চিকেন রান্না করলে কি হয় বলো তো, মানে আর কোনো কথা বলবে না, এক এক তরকারি দিয়ে ওরা যাই কতটুকু খায় খেয়ে ফেলবে, কোনো সমস্যা করবে না। আর যদি মাছ থাকে তাহলে বলবে এটা খাবো না ওটা খাবো, মানে একটা ঝামেলা। তো তার জন্য ওদের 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 জন্য আলাদা একটা একটু রান্না করতেই হয়। আর গতকালকে রান্না করেছিলাম ফিরনি। তো আজকে যেহেতু সকালবেলা শুধু চা মুড়ি খেয়েছি তার জন্য আজকে রুটিও করা হয় নাই, পাউরুটি ছিল, পাউরুটি ডিম আর চা দিয়ে নাস্তা করে গেছে ছেলে আমার ভাসুর। আর এদিক দিয়ে আমরা মুড়ি আর ফিরনি দিয়ে একটু নাস্তা করে নিলাম সবাই। নাস্তা খেয়ে তারপর চলে আসলাম রান্নায়। আমার যা বলতেছে মশলা বেটে দিবে, তার আমরা যেহেতু বাটা মশলা খাই সবসময়, বাটা মশলা খাই, শুধু মরিচের গুঁড়াটা খাই, হলুদ গুঁড়া মরিচ গুঁড়া আর সব মশলা আমরা বেটে খাই, ব্লেন্ডার করি না, আমরা পাটাই বাটি। তো যাই হোক, আর ঢেঁড়স ভাজির জন্য আমি মানে অল্প তেল দিয়ে এই পেস্টটাকে দিয়ে দিব। পেস্টটাকে দিয়ে তারপর হচ্ছে তোমার পেস্টটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন ঢেঁড়সগুলোকে ঢেলে দিব। আর এদিক দিয়ে কি হয় কইছে, আজকে কয়েকদিন ধরে এই ডাল অল্প অল্প করে ফ্রিজে জম জমতেছে আর কি। ওই ডালটা কি কি করব, ডালটা কি নষ্ট করব? আমি আবার কোনো জিনিস নষ্ট করি না। তো এই ডালটাকে আমি মেথি ফোড়ন দিয়ে তারপর ডালটা দিয়ে দিলাম, আর দুই তিনটা আম দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে কিছু কাঁচামরিচ আর হচ্ছে তোমার চিনি দিয়ে দিব, তাহলে টক ঝাল মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমি ঢেঁড়স ভাজি করি সবসময় এটা ঢাকি না, না ঢাকলে না কালারটা খুব সুন্দর আসে আসে। যে কোনো সবজি বলো, সবুজ সবজি না তোমার ঢেকে যদি না ঢেকে রান্না করো কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো আর আরেকটা কি হয়েছে বলো তো, আমি ওই দিন পাঁচমিশালি মাছ মাছের সাথে দেখলাম কি এগুলা কি জানি মাছ, ভাবলাম কেমন জানি লাগে, এই মাছগুলো তো চিনি চিনি লাগে, কিন্তু এগুলো আমি বাপের বাড়ি অনেক আগে খেয়েছিলাম, এখন এখন অনেক দিন যাবৎ খাই নাই, তাই স্বাদটা ভুলে গেছি। কিন্তু যখন মাছটা ভাজলাম তখন দেখলাম কি মাছের মানে ঘ্রাণটা খুব সুন্দর আসছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো যাই হোক, টমেটো, পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প একটু জিরা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে মানে কষিয়ে নিতেছি মাছগুলোকে দেওয়ার জন্য। আর ওই দিক দিয়ে চিকেনটাকে কষানো হচ্ছে। আমার আবার ধরো দুটার মধ্যে কাজ শেষ করা লাগবে, কারণ হচ্ছে স্কুলে যেতে হবে মেয়েকে আনতে। আমার মাছটাও রান্না হয়ে গেল। আর এদিকে তোমার ছেলে মেয়ের জন্য তরকারি বেড়ে রেখেছি। আর ওই দিন গতকালকে লতি রান্না করেছিলাম শুটকি দিয়ে, ওই তরকারিটাও গরম করে রেখেছি। যে খায় খাবে, না খেলে আমি আর আমার যারই খেতে হবে। কেউ বাসি তরকারি মানে কেউ খেতে চায় না, আমি আর আমার যাই খাই। তো যাই হোক, কয়টা বাসি কাপড় ছিল ওগুলো ধুয়ে স্নান সেরে বের হতে না হতেই স্কুল থেকে ফোন আসছে যে মেয়ে কোচিংয়ে যাবে না, ওকে নিয়ে আসতে বলছে। তো তাড়াতাড়ি করে রেডি হলাম, কারণ হচ্ছে মানে যেতেও সময় লাগে, পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে যায় স্কুলে যাওয়াতে, মানে অনেকটা দূর। তার মধ্যে রাস্তাঘাটেরও অবস্থা খুবই খারাপ, এগুলা বলার বলার মতো না। তো বলছি যে মেয়েকে ওয়েটিং রুমে থাকতে বলো, আমি আসতেছি। দেখো ভালোভাবে চুলও আশ্রয় নেই, তাড়াহুড়া, কিছু করার নেই। তো স্কুল থেকে এসে আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম।
স্কুল থেকে এসে সবাইকে খাবার দিলাম, দিয়ে আমিও নিজেও খেয়ে নিলাম। এখন বাজে তিনটা, এখন একটু ঘুমাবো।